নিয়ে আসছি নোয়া এক্স নোয়া দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আঠারো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, দারুণ একটা গাড়ি, এভরিথিং অরিজিনাল, কালার হইতে শুরু করা লাইট, গ্রিল এভরিথিং অরিজিনাল। সামনের স্টিল বাম্পারটা লাগানো আছে এবং কি কোনো টাচ আপ করা হয় নাই, এই যে হালকা একটু ট্যাপ দেখা যাচ্ছে, জেনুইন কালার আমরা করি নেই। সামনে ফ্রন্ট গ্লাসটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, টায়ার কন্ডিশনও খুবই দারুণ, ফ্রেশ কন্ডিশন, এমনকি টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরে কন্ডিশনটা এরকম দেখেন, আর্টিফিশিয়াল লেদার এবং কি সিট কভার লাগানো আছে, এবং কি big size Android,
Door power,
one door power, switch on switch off করা আছে, ক্যাপ্টেন সিট পাচ্ছেন, সেন্ট্রাল এসি,
সুইচটা অফ করা। জি, ক্যাপ্টেন সিট পাচ্ছেন, সিলভার কালার।
দারুণ একটা গাড়ি। এবং কি পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইট সব কিছু জেনুইন অবস্থা আছে, পিছনে বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, একেবারে fresh condition, super fresh condition.
জি,
এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না, খালি নেবেন আর তেল ঢুকাবেন আর চালাবেন।
Seven seat.
Seven seat, টায়ারগুলো কিন্তু একবারে নতুন মতন। বাবু ভাই দেখেন কতটা ফ্রেশ, প্রত্যেকটা গ্লাসেও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, প্রত্যেকটা ডোরগুলো কিন্তু অনেক ফ্রেশ।
ওকে, জি, এবং ডোর পাওয়ার সুইচ অফ করা। জি, পুশ স্টার্ট ভাই, মাইলেজ ছাপ্পান্ন হাজার প্লাস।
পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ ছাপ্পান্ন হাজার plus,
Toyota Noah square octane and hybrid,
octane hybrid দুটোই আছে, মাইলেজও ভালো পাবেন, আঠারো থেকে বিশের মতো যাবে।
লিটারে মাইলেজও ভালো পাওয়া যাবে।
এবং কি ইঞ্জিন গিয়ার দুটোই কিন্তু fresh, hundred percent genuine, brake booster এবং কি ব্যাটারি হেলথ ভালো আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম, CC হচ্ছে আঠারোশো।
চেসিস মাসেল একেবারেই ফ্রেশ, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, দামও দিছি কম, মাত্র একুশ লাখ টাকা, মাত্র একুশ লাখ টাকা। আসলে কিছু অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।